চলতি মাসে কার্যকর নবম পে স্কেল, বেতন বাড়ছে ৪২,০০০-এ, ভাতা ইনক্রিমেন্টে বড় পরিবর্তন, লুপড পে স্কেল ঘিরে নতুন হিসাব। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। চলতি মাসে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল, এমন ঘোষণাই দিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। এই ঘোষণার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে বেতন কাঠামোর বড় পরিবর্তন, বিশেষ করে সর্বোচ্চ বেতন ৪২,০০০ টাকায় উন্নীত হওয়া, ভাতা ও ইনক্রিমেন্টের নতুন হিসাব, গ্রেড পুনর্বিন্যাস এবং যেটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক, লুপড পে স্কেল। নবম পে স্কেল মূলত শুধু বেতন বাড়ানোর একটি কাঠামো নয়, এটি সরকারি চাকরির পুরো অর্থনৈতিক ব্যবস্থাকে নতুনভাবে সাজানোর একটি উদ্যোগ। এখানে বেতন, গ্রেড, ইনক্রিমেন্ট, ভাতা, পেনশন সবকিছুর মধ্যেই বড় ধরনের সমন্বয় আনা হচ্ছে। সরকারের যুক্তি হল বর্তমান মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং কর্মীদের দায়িত্বের সাথে বেতনের ভারসাম্য ফিরিয়ে আনা। প্রথমেই আসা যাক মূল বেতনের কথায়। নবম পে স্কেলে বেতন কাঠামো নতুনভাবে নির্ধারণ করা হয়েছে, যেখানে সর্বোচ্চ বেতন ধরা হচ্ছে প্রায় ৪২,০০০ টাকা। এর অর্থ হল শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বেসিক বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ছে। পাশাপাশি নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের বেতনেও ধাপে ধাপে বৃদ্ধি আসছে, যাতে পুরো কাঠামোতে একটি সামঞ্জস্য থাকে। এখানে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল গ্রেড সংখ্যা কমানো ও গ্রেডগুলোর মধ্যকার ব্যবধান নতুনভাবে নির্ধারণ। আগের পে স্কেলগুলোতে গ্রেড বেশি ছিল, কিন্তু ব্যবধান তুলনামূলক কম। নবম পে স্কেলে গ্রেড সংখ্যা কমিয়ে আনা হচ্ছে, কিন্তু প্রতিটি গ্রেডের বেসিক বেতনের পার্থক্য বাড়ানো হচ্ছে। এর ফলে পদোন্নতির আর্থিক সুবিধা আরও স্পষ্ট হবে। এখন আসি ইনক্রিমেন্ট প্রসঙ্গে। নবম পে স্কেলে ইনক্রিমেন্ট শুধু নিয়মিত বার্ষিক বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং কর্মদক্ষতা ও অভিজ্ঞতার সাথে ইনক্রিমেন্টের সম্পর্ক আরও জোরদার করা হচ্ছে। অর্থাৎ একই গ্রেডে থেকেও দীর্ঘ সময় কাজ করলে বা ভালো পারফরমেন্স দেখালে বেতনে ইতিবাচক প্রভাব পড়বে। এতে করে কর্মীদের কাজের আগ্রহ বাড়বে, এমনটাই সরকারের প্রত্যাশা। ভাতার বিষয়টি নবম পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এই সব ভাতার হার পুনর্নির্ধারণ করা হচ্ছে। বিশেষ করে শহর ভেদে বাড়ি ভাড়া ভাতার পার্থক্য আরও বাস্তবসম্মত করার কথা বলা হচ্ছে। বড় শহরে বসবাসকারী কর্মীদের জন্য ভাতার পরিমাণ তুলনামূলক বেশি হতে পারে, যাতে বাস্তব ব্যয়ের সাথে সামঞ্জস্য থাকে। চিকিৎসা ভাতার ক্ষেত্রেও পরিবর্তন আসছে। বর্তমান চিকিৎসা ব্যয় বিবেচনায় নিয়ে ভাতার অঙ্ক বাড়ানো হচ্ছে, যাতে সরকারি কর্মচারীরা ন্যূনতম চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে পারেন। পাশাপাশি কিছু ক্ষেত্রে ক্যাশলেস বা বিশেষ মেডিকেল সুবিধার কথাও আলোচনায় রয়েছে।
এবার আসি সবচেয়ে আলোচিত বিষয়, looped pay scale. Looped pay scale বলতে মূলত এমন একটি কাঠামোকে বোঝানো হচ্ছে, যেখানে কোনো কর্মচারী দীর্ঘদিন একই গ্রেডে থাকলে তার বেতন একটি নির্দিষ্ট সীমায় গিয়ে আটকে না থেকে আবার নতুন করে বাড়ার সুযোগ পায়। অর্থাৎ বেতন একটি লুপ বা চক্রের মতো ঘুরে আবার বৃদ্ধি পায়। এই লুপড পে স্কেলের মূল উদ্দেশ্য হল অভিজ্ঞ কিন্তু পদোন্নতি বঞ্চিত কর্মীদের আর্থিক স্থিরতা দূর করা। অনেক সময় দেখা যায়, একজন কর্মচারী তার পদে দীর্ঘদিন কাজ করছেন, অভিজ্ঞতা আছে, কিন্তু পদোন্নতির সুযোগ সীমিত। আগের পে স্কেলগুলোতে এমন কর্মীরা একটি পর্যায়ে গিয়ে বেতন বৃদ্ধির সুযোগ হারাতেন। নবম পে স্কেলে সেই জায়গায় পরিবর্তন আনা হচ্ছে। লুপড পে স্কেল কার্যকর হলে নির্দিষ্ট সময় পর একই গ্রেডে থেকেও বেতনের একটি নতুন ধাপ শুরু হবে। এতে করে অভিজ্ঞ কর্মীরা আর্থিকভাবে উপকৃত হবেন এবং তাদের কাজের মূল্যায়ন হবে বাস্তবিক অর্থে। তবে এই বিষয়টি নিয়ে বিতর্কও রয়েছে, কারণ কেউ কেউ মনে করছেন এতে গ্রেড ভিত্তিক কাঠামোর শৃঙ্খলা নষ্ট হতে পারে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, লুপড পে স্কেল এমনভাবে ডিজাইন করা হবে যাতে এটি পদোন্নতির বিকল্প না হয়, বরং একটি সহায়ক ব্যবস্থা হিসাবে কাজ করে। অর্থাৎ পদোন্নতি পেলে যেমন বাড়তি সুবিধা থাকবে, তেমনি পদোন্নতি না পেলেও অভিজ্ঞতার ভিত্তিতে ন্যায্য আর্থিক সুবিধা পাওয়া যাবে। নবম পে স্কেলে পেনশনের হিসাবেও পরিবর্তন আসছে। বেসিক বেতন বাড়লে স্বাভাবিকভাবেই পেনশনের অঙ্কও বাড়বে। এতে করে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে। নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে পেনশন কাঠামো পুনর্গঠিত করা হচ্ছে, যাতে বর্তমান ও ভবিষ্যৎ উভয় অবসরপ্রাপ্তরা উপকৃত হন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নতুন নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের বেতন নির্ধারণ। নবম পে স্কেলে নতুনদের জন্য বেসিক বেতন আগের তুলনায় বেশি রাখা হচ্ছে, যাতে সরকারি চাকরি আরও আকর্ষণীয় হয়। এতে করে মেধাবীরা সরকারি খাতে আসতে আগ্রহী হবেন, এমনটাই নীতি নির্ধারকদের আশা। তবে সব পরিবর্তনের সাথেই কিছু চ্যালেঞ্জ আছে। বাজেটের চাপ, সরকারি ব্যয় বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদে অর্থনীতির ওপর প্রভাব, এই বিষয়গুলো নিয়েও আলোচনা চলছে। সরকার বলছে, ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে এই চাপ সামলা দেওয়া হবে। নবম পে স্কেল নিয়ে আলোচনা যখন বেতন বৃদ্ধির অঙ্কে আটকে থাকে, তখন একটি বড় বিষয় প্রায় আড়ালে থেকে যায়। এই কাঠামো আসলে রাষ্ট্র কিভাবে তার কর্মশক্তিকে মূল্যায়ন করতে চায়। কারণ বেতন শুধু টাকা নয়, এটি দায়িত্ব, অভিজ্ঞতা ও সময়ের স্বীকৃতিও। নতুন পে স্কেলে লক্ষ্য করা যাচ্ছে, সরকার ধীরে ধীরে একই জায়গায় দাঁড়িয়ে থাকা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাইছে। দীর্ঘদিন একই পদে কাজ করা মানেই স্থিরতা, এই ধারণা ভাঙতেই লুপড পে স্কেলের আলোচনা সামনে এসেছে। এখানে মূল ভাবনা হচ্ছে, একজন কর্মচারী যদি একই দায়িত্বে থেকেও অভিজ্ঞতা, দক্ষতা ও কাজের মান ধরে রাখেন, তাহলে তার আর্থিক অগ্রগতি থেমে থাকবে না। এই জায়গাতেই লুপড পে স্কেলকে শুধু একটি বেতন কাঠামো হিসাবে নয়, বরং একটি মনস্তাত্ত্বিক পরিবর্তন হিসাবেও দেখা হচ্ছে। কারণ আগে অনেক কর্মী একটা পর্যায়ে এসে বুঝতেন, আর কিছুই করার নেই, বেতন এখানেই থেমে যাবে। নতুন ব্যবস্থায় সেই মানসিক দেওয়ালটা ভাঙার চেষ্টা করা হচ্ছে। তবে লুপড পে স্কেল নিয়ে ভেতরে ভেতরে আরেকটি প্রশ্ন ঘুরছে, এতে কি যোগ্যতা আর অযোগ্যতার পার্থক্য ঝাপসা হয়ে যাবে?
নীতি নির্ধারকদের ভাষ্য অনুযায়ী এখানে স্বয়ংক্রিয় সুবিধার চেয়ে নিয়ন্ত্রিত কাঠামো বেশি গুরুত্ব পাবে। মানে সবাই এই সুবিধা পাবেন না, শর্ত পূরণ করতেই হবে। নবম পে স্কেলে বেতন ৪২,০০০ টাকায় উন্নীত হওয়ার বিষয়টি শুনতে যতটা বড় মনে হয়, বাস্তবে এর প্রভাব ধাপে ধাপে আসবে। কারণ এটি শুধু একটি সংখ্যা নয়, এর সাথে জড়িয়ে আছে ইনক্রিমেন্ট, ভাতা এবং ভবিষ্যৎ পেনশনের হিসাব। একটিতে পরিবর্তন মানেই পুরো কাঠামোর ভারসাম্য নতুন করে ঠিক করা। আরেকটি বড় পরিবর্তন চোখে পড়ছে ভাতার দর্শনে। আগে ভাতা ছিল অনেকটাই স্থির।